ভাই আসসালামু আলাইকুম। আজকে কিসের আন্দোলন করছেন আপনারা?
ভাই আমরা আন্দোলন করতেছি আমাদের অটো রিক্সা যে হাইকোর্ট থেকে বন্ধের যে নির্দেশটা দিছে, এই কারণে আমরা আন্দোলনে আসছি।
নির্দেশটা কেন দিয়েছে?
নির্দেশটা কেন দিয়েছে এটা তারাই ভালো জানে। যদি আমাদের অটো রিক্সা বন্ধ করতে হয় তাহলে আমাদের কর্ম দিতে হবে, আর যদি কর্ম না দিতে পারে তাহলে আমাদের অনুমতি দিতে হবে।
আচ্ছা, আপনার কাছে
আমাদের দাবি এটা। আর আগে যেভাবে চলতাম আমাদের সেভাবে চলতে দিতে হবে, না হলে কর্ম দিতে হবে। আর যখন যেভাবে পারছে, যার যা ইচ্ছা হচ্ছে তখন সেইভাবে সে বন্ধের অনুমতি দিচ্ছে, এটা দিচ্ছে, ওটা দিচ্ছে। এগুলা না দিয়ে ডিরেক্টলি যেখান থেকে আমাদের মোটর আসে, অটো রিক্সার ব্যাটারি আসে, এগুলা বন্ধ করে দিক আগে, এগুলা বন্ধ করে দিক, পার্টসপাতি বন্ধ করে দিক। তাহলে তো আমরা ধরেন যে এগুলো যদি কিনতে না পারি তাহলে তো চালাইতে পারবো না, এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কিন্তু তা না করে সরাসরি ডাইরেক্ট গরিবের পেটে লাথি দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনার আপনার একটা রিক্সা দিয়ে আপনার কি কি উপকার হয়?
এই কারণে আমরা আজকে সরাসরি রাজপথে চলে আসছি। আমার এই রিক্সাটা দিয়ে মনে করেন যে অটো রিক্সা দিয়ে আপনার যে সময় আগে বাংলা রিক্সা দিয়ে আপনি যাইতেন দশ মিনিটে, আপনি অটো রিক্সা দিয়ে আপনি সেখানে পাঁচ মিনিট ছয় মিনিটে আপনি পৌঁছে যাচ্ছেন, সময় সাশ্রয় হচ্ছে।
টাকা টাকা কম লাগছে, এক কথায় সব দিক দিয়ে উপকার।
আবার আপনার বাংলা রিক্সা যখন চালাইছি তখন যেই জায়গার ভাড়া ছিল একশো টাকা, এখন আমরা সেই জায়গায় আশি টাকা সত্তর টাকাও নিয়ে যাই। কিন্তু আবার এই অটো রিক্সা চালাই আমরা ধরেন যে অটো রিক্সা একটা রিক্সা কিনছি, এই টাকা তো ধরেন যে আমাদের নিজস্ব ব্যক্তিগত টাকা, আমাদের ওইভাবে দেয় নাই, আল্লাহ সামর্থ্য দেয় নাই, না দেওয়ার কারণে আমরা কিস্তি উঠায় রিক্সা কিনছি। রিক্সা কিনা আমরা ধরেন যে একজন আমি একলা, অথচ আমার পরিবারে পাঁচটা সদস্য, ইনকাম করনে আমি একা, আমার একার দ্বারাই আমি পাঁচটা সংসার চালাচ্ছি, পাঁচটা পোষ্য চালাচ্ছি আমার সংসারে। কিন্তু এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে? আমার তো পেট চালানো সম্ভব না। এই কারণে রাস্তায় নামছি।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে যেই কারণে বন্ধটা হয়েছে, আমরা জানি যে একটা অটো রিক্সার মাধ্যমে নাকি একটা ছাত্রী মারা গেছে, স্কুলের ছাত্র নাকি মারা গেছে।
এটা
এই এই বিষয়টা নিয়ে আপনি কি বলেন?
আপনি যে বলছেন অটো রিক্সার ইয়াতে ছাত্রী মারা গেছে, এটা আমরা জানি না, এটা যেটা জানি না সেটা সত্য কথা, আমরা এখনো জানাই।
হ্যাঁ।
কিন্তু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট রাস্তায় চলাকালীন অ্যাক্সিডেন্ট কম আর বেশি হতেই পারে, অ্যাক্সিডেন্ট কাউকে বলে আসে না। আজকে যদি আমার মৃত্যু অ্যাক্সিডেন্টে লেখা থাকে আমার মৃত্যু হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট হইতে কি দশ মিনিট সময় লাগে না? অ্যাক্সিডেন্ট কাউকে বলে কয়ে আসে যে আমি অ্যাক্সিডেন্ট হব? আসলে অ্যাক্সিডেন্টটা যদি বাসের তো অ্যাক্সিডেন্ট করে, ট্রাকেও অ্যাক্সিডেন্ট করে, প্রাইভেট কারেও অ্যাক্সিডেন্ট করে, হোন্ডারেও অ্যাক্সিডেন্ট করে, তাহলে এগুলো বন্ধ করছে না কেন সরকার?
আরো বেশি
এগুলোও বন্ধ করে দিক।
হুন্ডার হুন্ডার বাজার টান, এগুলা বন্ধ করো,
রিক্সার মাঝে একজন মারা গেছে, অথচ মোটর সাইকেলে, বাসে, প্রাইভেট কারে এগুলাতে প্রতিনিয়ত মারা যাচ্ছে, এগুলা বন্ধ হচ্ছে না কেন?
এমন কোনো দিন নাই যে দুই চার পাঁচ দশ দিন না মারা যায় অ্যাক্সিডেন্টে।
আর একজন মারা গেছে যেন অটো বন্ধ হবে।
আপনি সরকারি জরিপ অনুযায়ী দেখেন মনে হয় লাখো লাখো মানুষ মরছে।
আচ্ছা, আপনি ওই যে এই যেই আহ, রিক্সাটি বন্ধ করার নির্দেশনা হাইকোর্ট দিয়েছে, এখন বন্ধ করার পরে আপনাদের কি দাবি চাচ্ছেন যে বর্তমান সরকারের কাছে?
আমাদের দাবি একটাই, হয় কর্মদিক আর না হলে অনুমতি দিক।
অটো চলতো, এইটাই
অটো চলতে হবে।
হ্যাঁ, হয় অটো চলতে হবে আর না হলে আমাদের কর্ম দিতে হবে, কারণ আমাদের সংসার চালাইতে হবে।
অটো চলবে, এটাই ফাইনাল।
আচ্ছা, আপনাদের আপনার কাছে একটা প্রশ্ন যে অটো গাড়িগুলা যে মেন রোড দিয়ে চলাচল করে, এটা কি আপনি কি ভালো মনে করেন?
না আমরা
না, মেন রোড দিয়ে এটা ভালো মনে করি না, কারণ আমরা রোডটা ক্রসিং করার জন্য আমরা অনুমতি চাইছি, দ্বিতীয় অন্য কিছু চাই নাই। আগে যেমন আমরা রোড ক্রসিং করছি সেভাবে ক্রসিং করব, এবং সকাল আটটার পরে, আটটা থেকে শুরু রাত্রি দশটা পর্যন্ত মেন রোডে আমাদের ওটার কোনো পারমিট ছিল না, আমরা চাইও না। আগে যেভাবে ছিল আমরা সেভাবেই চলতে চাই।
হ্যাঁ।
আমরা রাত আটটার পর থেকে রাত দশটার পর থেকে উঠতে দিই।
রাত্রে দশটার পরে তখন সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আহ, যারা অল্প বয়সী ছেলেরা যারা, ওরা যে অটো রিক্সাগুলো চালায় এরোপ্লেনের মতো, যে কোনো কিছু মানে না, এইগুলার বিষয়ে কিছু বলেন।
এগুলা এগুলা এগুলার জন্য এগুলার জন্য
এগুলা এগুলা আপনি হচ্ছে ডাইরেক্ট আপনার মহাজনের সাথে কথা বলতে পারেন। মা একমাত্র মহাজনই পারবে যে কে হচ্ছে পারবে কে পারবে না, কে অভিজ্ঞ কে অভিজ্ঞ না, এরা একমাত্র মহাজনই পারবে।
মানে অল্প বয়সের ছেলেরা রিক্সা যদি না চালায়,
না, এটা ঠিক না, আমরা স্বীকার করি না, আমরা সেটা স্বীকার বাধ্য না। যারা অল্প বয়সী তাদের দেন না, আমরা তাদের মধ্যে নাই।
এগুলা একটা রীতিমালা দোক যে অল্প বয়সের তাদেরকে ড্রাইভার এই গাড়ি দেওয়া যাবে না। এগুলা সরকারি একটা নীতিমালা দোক, সরকার থেকে একটা পারমিশন দোক যে অল্প বয়সের মানুষ যাতে এই গাড়ি চালায় না।
হ্যাঁ, যে এই গাড়ির যোগ্য মনে হবে তাকে দিতে হবে, যে ক্যাপচার করতে পারবে
এটাই
যে
তাকে দেওয়া লাগবে।
যারা চালাইতে পারবে
আঠারো থেকে বিশ বছরের মধ্যে যেন রিক্সাটা দেয় আর কি।
এইগুলা দেওয়া যাবে না, এগুলা মাজন্য বন্ধ করুক, এটা সরকার থেকে অনুমতি দোক যে অল্প বয়সের ছেলেরে দেওয়া যাবে না,
সমস্যা হচ্ছে
হ্যাঁ।
এটাই বড়।
তিরিশের উপরে, তিরিশের নিচে কোনো ড্রাইভার
আচ্ছা, শোনেন ভাই, আরেকটা কথা যে হাইকোর্ট থেকে একবার নির্দেশনা দিয়েছিল, যে সরকারিভাবে একটা নির্দেশনা দিয়েছিল যে ওই অটো ব্যাটারি চালিত যে রিক্সাগুলা, এগুলো একমাত্র প্রতিবন্ধীদের জন্য, এটা কিন্তু ইয়াং জেনারেলদের জন্য না। এটার বিষয়ে আপনি বলেন তো।
প্রতিবন্ধীদের জন্য দিয়েছিল, এটা ঠিক আছে। এটা সরকার থেকেও কিছু কিছু গাড়ি দুই একটা দুই একটা গাড়ি দিছে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আপনার বা পতন হওয়ার আগেও যে অটোগুলো চালাচ্ছিল, যেমন এই যে আমাদের পাশে একজন আছে, এনার ধরেন যে কিডনির সমস্যা, এনার কিডনির সমস্যা, ইনি কিন্তু চোটের কাজ করতে পারে না, ইনি কিন্তু পেট চালাইতেছে অটো চালাইয়া। তাহলে ইনার জন্য সরকার কি করবে?
বলেন? সরকার কি ওনাকে কর্ম দেবে? তাহলে উনি অটো চালায় তার সংসারটা চালাচ্ছে বা তার হলো ওষুধের খরচাটা উঠাচ্ছে। তাহলে এই জায়গায় আপনাদের হলো সরকারের প্রতি, সরকার যে আমাদের কি করবে এটার ইয়া কিভাবে দিবে সরকার? এই ব্যক্তিটার পরিবার কে চালাবে? সরকার চালাবে না আমাদেরই চালাইতে হবে, না তাকে চালাইতে হবে?
তো আপনি বলতে চাচ্ছেন যে যাদেরকে সরকার কর্মস্থানের ব্যবস্থা করে দেয় না, তাদের এই বাধ্যমূলক হইয়া সে অটো রিক্সা চালাইতে বাধ্য হয়।
হ্যাঁ, এটা অটো রিক্সা চালাইতে বাধ্য। এমনও লোক আছে অটো চালাচ্ছে, মাস্টার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট করে এসে অটো চালাচ্ছে, সেই লোকটার চাকরি কই?
কারণ চাকরি নাই। ভাই আমি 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 হচ্ছে অটো রিক্সা চালাবো না, আমাকে চাকরি দেন, আমার যোগ্যতা আছে। কে দিবে ডাক দেন তাক। কোন সাংবাদিক আছে, কোন চাকরিজীবী আছে ডাক দেন, কে আছে ডাক দেন।
আপনি কোন আপনি কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
আমার ডিগ্রি পাস আছে, দুই হাজার তেরো সালে আমি ডিগ্রি পাস করছি।
তাহলে ডিগ্রি পাস করেও তারপর অটো চালাইতেছেন।
কোন সরকার আছে ডাক দেন, কোন ব্যক্তি আছে ডাক দেন। চাকরি।